ঠিক এই সময়েই কোনো একজন আপনাকে সবথেকে বেশি মনে করে। কে সে, কোন সময়েই বা মনে করে? ধোঁয়াশা সৃষ্টি না করে চলুন ভিডিও এগিয়ে নিয়ে যেতে যেতে বলে নেব কে আপনাদেরকে সবথেকে বেশি মনে করে এবং কোন সময়ে মনে করে। প্রত্যেকের জীবনেই এরকম কেউ না কেউ নিশ্চয়ই আছে যার কথা সে অত্যন্ত বেশি ভাবে। আবার ভাবতে ভাবতে কখনো অন্য কোনো দিকে তার চিন্তাভাবনা শিফট করে। কখনো হয়তো আপনার জীবনে এমন কেউ রয়েছেন যার কথা আপনি সারাক্ষণ মনে করেন, কিন্তু তাও এমন কোনো কাজ আপনার এসে গেল, সেই দিকে আপনাকে আপনার মনোযোগ দিতেই হলো। এমন কোনো সমস্যা আপনার সামনে এলো, অথবা আপনার কোনো পরীক্ষা পড়ে গেল, অথবা আপনার বাড়ির লোকের কোনো প্রয়োজনে আপনি অত্যন্ত ব্যস্ত হয়ে গেলেন, বা সিম্পলি বুঝে গেলেন যে বারবার একজনের কথা মনে করে আর লাভ নেই, নিজের জীবনটা নিয়ে এবার তো কিছু করতে হবে, তাই না? অর্থাৎ নিজের কেরিয়ারে আপনি মন দিতে শুরু করলেন, বা জীবনের এমন কোনো দিকে মন দিচ্ছেন যেটা অত্যন্ত পরিমাণে নেগলেক্টেড ছিল। এবার থেকে যার কথা আপনি অত্যন্ত পরিমাণে ভাবতেন সেই আপনাকে মনে করতে শুরু করবে। আর কখন করবে? যখন আপনি তার কথা মনে করা ছেড়ে দিয়েছেন, যখন সেই ব্যক্তি আপনার জন্য এমন কোনো মহার্ঘ বস্তু বা মহার্ঘ ব্যক্তি নয় যেটা শুধুমাত্র একমাত্র জিনিস যা আপনি এই পৃথিবীতে পেতে চান, অথবা শুধুমাত্র সেটাই আসছে না বলে আপনার জীবনে যেন কি কমতি কি খামতি রয়ে গেল, একটা হাহুতাশ চলছে। অর্থাৎ যখন থেকেই আপনি কোনো ব্যক্তিকে মনের মধ্যে রাখা যে সিংহাসন, যে পেডেস্টাল, সেখান থেকে নামিয়ে তাকে একটু অপশানের জায়গায় পাঠিয়ে দেবেন, তখন থেকেই সেই প্রায়োরিটি লিস্টে থাকা ব্যক্তি আপনাকে নিজের প্রায়োরিটি লিস্টে আনতে শুরু করবে। এটা কেন? যখন আপনি কারোর কথা অতিরিক্ত ভাবতে থাকেন, আপনার এনার্জি অতিরিক্ত পরিমাণে সেই ব্যক্তির কাছে পৌঁছে যায় এবং সেই ব্যক্তি সর্বদা আপনার প্রতি একটা যেন কীরকম অতিরিক্ত কারোর কাছ থেকে কোনো কিছু এসে গেলে আমরা যেমন সেটার আর গুরুত্ব বুঝি না, না, ঠিক সেরকমভাবে আপনারই এনার্জিতে বলিয়ান হয়ে নিজের ইগোকে শক্তপোক্ত করে এমন একটা জায়গায় চলে যায় যে আপনাকেই আর পাত্তা দিতে চায় না। আর সেখানে এনার্জি দিতে দিতে আপনি একটা এমন জায়গায় চলে যান যে আপনার নিজেকে দেওয়ার মতো, নিজের জীবনের অন্যান্য ক্ষেত্রগুলোকে দেওয়ার মতন আর কিছু অবশিষ্ট থাকে না। তাই যখন আপনি কারুর কথা ভাবতে ভাবতে সেখান থেকে নিজের মনোযোগকে সরিয়ে নিয়ে এসে নিজের জীবনের অন্যান্য দিকগুলোতে দেন, আপনার নিজের প্রতি দেন, নিজের সেলফ লাভ, সেলফ হিলিং, পরিবারের লোক এবং নিজের কেরিয়ারে কি চলছে, পড়াশোনা, অর্থাৎ নিজের কিসে ভালো হবে সেই সব কথাগুলো যখন ভাবেন, তখন সেই ব্যক্তি একদম সেই পেডেস্টাল থেকে ধরাশায়ী হয়ে মাটিতে পড়ে। এতদিন সে আপনার এনার্জিতে বলিয়ান হচ্ছিল, সে নিজেকে ভাবছিল আমি কি না এমন সেলিব্রিটি মানুষ, আমি কি না এমন রাজা মহারাজা বা মহারানী, আমার কথা অমুক লোক এত ভাবে ভেবে পাগলামি করে। তাই সে আপনাকে একটা হেয় চোখে দেখছিল, আপনি তার কাছে এখনও পর্যন্ত সেই ইম্পর্টেন্সের জায়গায় ছিলেন না। কিন্তু যখন শুধুমাত্র বাইরের দিক থেকে নয়, শুধুমাত্র তাকে স্টক করা বন্ধ করে, সোশ্যাল মিডিয়ায় ফলো করা বন্ধ করে নয়, নিজের মনের যে এনার্জি সেটা দেবার দিক থেকেও যখন আপনি নিজেকে আটকান এবং নিজের প্রতি সবথেকে বেশি শিফট করেন নিজের এনার্জি, তখন আপনার জীবনে উন্নতি হয় এবং সেই ব্যক্তি, that very person যার কথা আপনি চিন্তা করতেন শুতে জাগতে ঘুমোতে, সে আপনার কথা ভাবতে শুরু করে। কেননা সে বুঝতে পারে না যে তার সাথে আসলে হচ্ছেটা কি। এতক্ষণ পর্যন্ত তার অনেক ভালো লাগছিল, তার আপনাকে ছেড়েই সে অনেক ভালো থাকছিল, আপনার গুরুত্ব বুঝছিল না। এবার সে আস্তে আস্তে আপনাকে মিস করতে শুরু করে। আর এই ব্যক্তি সবথেকে বেশি আপনাকে মিস কখন করে জানেন? যখন আপনি ঘুমিয়ে পড়েন। আপনি যখন ঘুমিয়ে পড়েন তখন আপনার চেতন মন রেস্ট অবস্থায় থাকে, কিন্তু আপনার অবচেতন সবসময়তেই রিকভার করতে থাকে স্মৃতিকে বা বিভিন্ন রকম যে বিষয় থাকে। অবচেতন মন কিন্তু ঘুমায় না, অবচেতন মনের কাজ কিন্তু চলতে থাকে। তাই আমরা যখন অনেকে বিভিন্ন রকম অ্যাফার্মেশন করতে করতে, মেডিটেশন করতে করতে ঘুমিয়ে যাই, তখন অনেকেই আপনারা বলেন আমি ঘুমিয়ে পড়েছিলাম। আরে ঘুমিয়ে পড়েছেন তো ভালো হয়েছে, আপনার অবচেতন তখনও সেটার উপর কাজ করে চলেছে। তার মানে আপনি আপনার বার্তা অবচেতনের কাছে ভালোভাবে দিতে পেরেছেন, সেই কারণেই আপনার ঘুম এসে গেছে, আপনার অবচেতন এখন কাজ করছে, আপনার ব্রেন এখনও পর্যন্ত কাজ করে চলেছে। আপনি রেস্ট মুডে থাকলে কি হবে, আপনার ব্রেন ঘুমানোর সময় রিকভারি প্রসেসকে চালায়। অর্থাৎ কোনো বিষয় আপনার ভুলে যাওয়ার দরকার, সেটা ভুলে যাওয়ার প্রসেসের উপর কাজ হয়। কোনো অপমানের বিষয়, কোনো দুঃখের বিষয় যেটা মনে রাখলে আমাদের অত্যন্ত কষ্ট হয়, সেই সমস্ত কাজগুলোকে তখন আমাদের ব্রেন করতে থাকে। এবং আমরা যত বেশি লেটকোর দিকে যাব, আমরা দেখব আমাদের ঘুম তত ভালো হচ্ছে। এবং আমাদের এই লেটকোর প্রসেসের পর আমাদের ঘুম যখন পরিপূর্ণভাবে হবে, তখন একদিন দেখব যে আমাদের কাছে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মেসেজ এসে গেল। যখন আপনি দেখবেন আপনার কিছুতেই ঘুম আসছে না, আপনার কিছু ভালো লাগছে না, আপনার রেস্টলেস লাগছে, ক্লান্তি লাগছে, কিন্তু ভালো ঘুম হচ্ছে না, তখন জানবেন কোথাও কোনো প্রসেস চলছে। আবার যেদিন দেখবেন আপনার সুন্দরভাবে ঘুম হবে, ঘুমানোর পর আপনি নিজেকে খুব রিফ্রেশড মনে করবেন, আপনি জানবেন আপনার প্রসেস ডান হয়ে গেছে। এবার সেই জায়গা থেকে আপনার জন্য খবর আসবে। এই ঘুমের মধ্যে আছে বড় রহস্য। মানুষের ঘুমের মধ্যেই সবথেকে বেশি রহস্য লুকিয়ে রয়েছে।
এই বিষয়ে না হয় পরে একদিন আলোচনা করব, আপনাদেরকে বুঝিয়ে বলবো। আজকে টপিকটা মোটামুটি এখানেই সীমাবদ্ধ রাখি যে সেই ব্যক্তি কখন সবথেকে বেশি আপনাদের কথা ভাববে। তাহলে কে ভাববে এটা তো বুঝিয়ে দিলাম, কখন ভাববে এই উদাহরণও দিয়ে দিলাম। আরও একটা উদাহরণ দিই, যখন আপনি দেখবেন আপনার মধ্যে অত্যন্ত বেশি ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস চলছে, অর্থাৎ আপনার হঠাৎ হঠাৎ ভীষণ কান্না পেয়ে যাচ্ছে, আপনি হঠাৎ হঠাৎ খুব রেগে যাচ্ছেন, কোনো একজন ব্যক্তির প্রতি আপনার খুব রাগ আসছে, কিন্তু এই রাগের কারণ কি আপনি নিজেই ব্যাখ্যা করতে পারছেন না নিজের কাছে, জানবেন আপনার সেই ব্যক্তি আপনার কথা অত্যন্ত পরিমাণে মনে করছে এবং কিছুদিনের মধ্যেই সে আপনার সাথে যোগাযোগ করবে, কিন্তু তার সাথে এই ঘুমের যোগাযোগ অবশ্যই রয়েছে। পারলে ভিডিওটা দেখবেন পুরোটা এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।